অনেক দুঃখজনক বিষয় হলো, মাত্র এক দেড় মাসের ব্যবধানে চকবাজার তথা পুরান ঢাকায় আগুন লাগলো, সেটা আমরা দেখলাম। এরপরে ঢাকায় আরেক বস্তিতে আগুন লাগলো, সেটাও জাতি দেখলো। এরপরে সিলেটে এক জায়গায় আগুনের ঘটনা ঘটলো, মানুষ সেটাও দেখলো। গতকালকে আবার বনানীর এমন সুন্দর টাওয়ার, এই জায়গাতেও আগুন লেগে অনেক মানুষ হতাহত হলো, অনেক মারা গেল, অনেকে আহত হলো। এই যে ঘটনাগুলো আমাদের সামনে আসছে, এই জাতীয় ঘটনা কেন ঘটলো? কোরআনে কারীমে আল্লাহ তাআলা বলেন, যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। জলে এবং স্থলে, পানিতে এবং জমিনে যেই সমস্ত অঘটনের সৃষ্টি হয়, এগুলো মানুষের হাতের কামাই, এগুলো মানুষের হাতের কামাই। কোরআনের অকাট্য আয়াত, যাহারাল ফাসাদু ফিল বাররি, বাররুন মানে জমিনে, ওয়াল বাহরি, বাহরুন মানে সমুদ্রে। আমরা জমিনে ভূমিধস দেখি, জমিনে অগ্নিকাণ্ডের ঘটনা চোখে পড়ে, জমিনে বিভিন্ন ধরনের অপ্রত্যাশিত ঘটনায় আক্রান্ত হয়ে মানুষ ক্ষতবিক্ষত হতে দেখা যায়। আবার সমুদ্রে সাইক্লোন হয়, সমুদ্রে টর্নেডো হয়, সমুদ্রে যে নার্গিস উঠে, সমুদ্রে বিভিন্ন ধরনের নিম্নচাপের সৃষ্টি হয়। আল্লাহ তাআলা বলেন সবগুলো মানুষের হাতের কামাই, মানুষের হাতের কামাই। মাছ শিকার করে মাছ খাওয়া বড় অপরাধ না কোরআনের অকাট্য বিধান সুদি হারাম কর্মে লিপ্ত হওয়া বড় অপরাধ? মাছ শিকার করে মাছ খাওয়া বড় অপরাধ না সুদ খাওয়া বড় অপরাধ? কথা কন না। মাছ খাওয়া বড় অপরাধ না ঘুষ খাওয়া বড় অপরাধ? মাছের মাছ শিকার করে এভাবে কৌশলে মাছ শিকার করে আল্লাহর হুকুমকে অমান্য করলো, বড় হুকুম অমান্য করলো, আর রাস্তার কূলে নারীদেরকে নিয়ে অবাধ রাস্তায় জেনার ব্যভিচারে লিপ্ত হয়, কোনটা বড় অপরাধ? মাদকের আড্ডা, আপনাদের পুরো এলাকার মধ্যে মাদকের আড্ডা চলে, রিক্সাওয়ালার হোটেলের নিচে মাদক, চা দোকানদারের সেই সেই বৈঠকের নিচে মাদক, ছোট্ট ছোট্ট বাচ্চাদের হাতে মাদক, মহিলাদের হাতে মাদক, আর অ্যাম্বুলেন্সের ভিতরে মাদক, বড় লোকদের ঘরে মাদক, ছোট লোকদের ঘরে মাদক। বলেন, মাদকের ছড়াছড়ি ওই মাছ খাওয়া বড় অপরাধ না মাদকের ছড়াছড়ি বড় অপরাধ? তাহলে আপনারা বানর হন না কেন?
দাউদ আলাইহিস সালামের উম্মত মাছ খাইলেও বানর হয়ে গেল। ওই সুদখোরেরা বানর হও না কেন? ঘুষখোরেরা বানর হয় না কেন? মদখোরেরা বানর হয় না কেন? জিনায় ব্যভিচারে লিপ্ত হওয়ারা বানর হয় না কেন? জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে অবৈধ সন্তান জন্মদানকারী সেই সব কুলাঙ্গার সন্তান শিক্ষিত শিক্ষিত মহলেরা, সেই সব ছাত্রছাত্রীরা, নাজায়েজ সম্পর্ক স্থাপনকারীরা বানর হয় না কেন? কেন হয় না? কেন হয় না? আমাদের নবীজির দোয়া আছে তোমাদের সাথে, আমাদের নবীজির দোয়া আছে আমাদের সাথে, এই জন্য আমরা বানর হই না। কিন্তু একটু আঘাত আসে না, একটু অনুভূতি লাগে না? ও মুসলমান, জাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। এক নাম্বার ব্যাখ্যা হলো আগুনে জ্বলে যাবে, ধস নামবে, সাভারের সেই বিল্ডিংটা যে সোজা মাটির নিচে চলে গেল, ঢাকার ওই বিল্ডিংটা যে সোজা জমিনের উপর পড়ে গেল, বনানীর বিল্ডিং এ যে আগুন জ্বলে শত শত মানুষ ক্ষতবিক্ষত হলো, ওই পুরান ঢাকার আগুনে শত শত মানুষ আক্রান্ত হলো। এই সব ঘটনার পিছনে আমাদের হাতের কামাই, অন্যায়, অবিচার, জুলুম, অত্যাচার, মাদক, সুদ, ঘুষ, লম্পটি লম্পট আর সমস্ত অরাজকতার জুলুমবাজি এক নাম্বার দায়ী। এই ছাড়া অন্য কোনো কারণে সমাজের মধ্যে অনিষ্ট সৃষ্টি হতে পারে না। এটা আমাদের হাতের কামাই, এটা আমাদের হাতের কামাই, এটা আমাদের হাতের কামাই। মুসলমান হাত গুটাও, মুসলমান হাত গুটাও, আরো কত আগুন তোমাদেরকে ধরে নিবে বলা যায় না। মাত্র ছত্রিশ দিনের মাথায় বাংলাদেশে বড় বড় চারটা আগুনের ঘটনা ঘটলো, এরপরও কি অনুভূতি তৈরি হয় না? হাত গুটাও। জাহারাল ফাসাদ ওয়াল ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। মানুষের হাতের কামাই, মানুষের হাতের কামাই, হাত গুটাও, না হলে আরো বড় ভয়ঙ্কর আগুন তোমাদেরকে গ্রাস করে নেবে। ও মুসলমান হাত গুটাও, সুদখোররা হাত গুটাও, মদখোররা হাত গুটাও, মাদকের ব্যবসায়ীরা হাত গুটাও। ঢাকা শহরে মাদকের মাদক বন্ধ করবে, মাদক বন্ধ করবে, ক্রস ফায়ার দেয়। আরে আল্লাহর বান্দা, যারা মাদক বন্ধ করবে, এক মিনিটে মাদক বন্ধ করতে পারে, আমি মিম্বরে বসে বলতে পারি তারাই মাদকের সাপ্লাইতে পিছনে সহযোগিতা। যারা বন্ধ করবে তারাই এটা আশকারা দেয়। এক মিনিট দরকার মাদক বন্ধ করতে, এক মিনিট, কিন্তু যারা মাদক বন্ধ করবে এরাই আশকারা দেয়। বন্ধ হবে কিভাবে? ও মুসলমান, এক লোকমা সুদ, এক লোকমা কত বড় অন্যায় জানেন? এক এক লোকমা সুদ, আমাদের নবীজি বলেন ছত্রিশ বার জেনা করার চেয়েও নিকৃষ্ট অপরাধ। কতবার? জোরে বলেন না, কতবার? একটা টাকার সুদি কারবার ছত্রিশ বার ব্যভিচারে লিপ্ত হওয়ার চেয়েও নিকৃষ্ট অন্যায়।
আপনারা বলেন তো, কুকুর বছরে ছত্রিশ বার অন্যায় করে না? কুকুর রাস্তাঘাটে অন্যায় করে ছত্রিশ বার করে না? আর সুদখোর প্রতিদিন এক টাকায় যদি ছত্রিশ বার হয়, কত কত ছত্রিশ অন্যায় করে এই সুদখোররা। এবার আপনারা বলেন, এই জাতীয় সুদখোর যদি পুরো এলাকায় একজন হয়, এর লেগেও তো পুরো এলাকার মধ্যে আযাব নাজিল হওয়ার কথা, কিন্তু আল্লাহ তাআলা আযাব দিচ্ছেন না কেন? নবীজির দোয়া। ও মুসলমান, আমাদের নবীজি বলেন সুদের সত্তরটা স্তর আছে। কতটা? সত্তরটা স্তরের মধ্যে সর্বনিম্ন সিঁড়ি, সুদের সিঁড়িগুলো সত্তরটা, এর মধ্যে নিম্ন সিঁড়ি মানে প্রথম পা দিবেন যে সিঁড়িতে, সেই সিঁড়ি কত বড় অন্যায় জানেন? নবীজি বলেন, আপন সন্তান তার মায়ের সাথে অন্যায়তে লিপ্ত হওয়া যত বড় অন্যায়, সুদের প্রথম সিঁড়ি তত বড় অন্যায়। ছি, আছে না সুদখোর আছে না? কথা বলেন না কেন? একজনে কবে হুজুর আমারে কয়, আমি কেউ কই না, আমি আমার হাসা কথা আকাশে বলি, যে দোষী হের গায়ে পড়বো, পারলে ফিরে আসবেন, নাহলে এমনি করে জিম খুঁজছে ধরে রাখবেন, আওয়াজ দিবেন না, আওয়াজ দিবেন না, তাহলে আমরা চিহ্ন ফেলামো আপনি এক নম্বর অপরাধী। আওয়াজ দিবেন না, কোনো আওয়াজ নাই, সহ্য করবেন না, ফেরত আসবেন। কেন আপনি সুদ খাইবেন? কুকুরের চেয়েও নিকৃষ্ট অপরাধ আপনি করবেন, আমরা কইতেও পারবো না। এমন বেইনসাফি কেন হবে? কেন হবে এমন বেইনসাফি? নাজায়েজ কাজ করে করে আমাদের বিল্ডিং গুলোতে আগুন আপনি লাগাইতেছেন, এসব অন্যায় করে মাদকের কারবার করে আপনি লাগাচ্ছেন, আরেকজনের জমিন দখল করে আপনি লাগাচ্ছেন, অরাজকতা করে আপনি লাগাচ্ছেন, আগুন আপনি লাগাচ্ছেন, আগুন আপনি লাগাচ্ছেন। মদের আড্ডা, মদের কারবার আপনি করবেন, এলাকার মধ্যে মদের সাপ্লাই দিবেন, চা দোকানে মাদকের ব্যবসা করবেন, রিক্সাওয়ালার সাথে মাধ্যমে মাদকের সাপ্লাই দিবেন, ছোট্ট ছোট্ট নিরীহ এই অবুঝ শিশুদের হাতে আপনারা মাদক সাপ্লাই দিবেন। আপনি যারা পিছন থেকে ইন্ধন দিচ্ছেন, সারা বাংলাদেশের আগুনের সব ঘটনা আপনার কারণে হচ্ছে। এরপরে আপনি আবার আওয়াজ দিয়ে কথা বলবেন না আল্লাহর ওয়াস্তে, ফিরে আসেন, হাত গুটান। যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। ও মুসলমান, আমার আল্লাহ মাদককে হারাম করেছেন। কিসে কি কি হারাম করেছেন? আমাদের আল্লাহ বলেন, ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুন। আমাকে দেখেন, রিজসুন, নিশ্চয় মাদক নাপাক। মাদক কি? মাদক কি? মাদক কি? আপনাদের এলাকার কুকুরের পেশাব, জোরে বলেন। এই যারা মাদক খায় এরা কুত্তার মুখ খায়, কুকুরের পেশাবের চেয়ে নিকৃষ্ট হারাম খায়। কথা কন, গায়ে লাগে। যারা মাদকের ব্যবসা করে এরা কুকুরের পেশাবের ব্যবসা করে, শুয়োরের পেশাবের ব্যবসা করে। আমার আল্লাহ মাদককে নাপাক বলেছেন, এর চেয়ে আর কোন দলিলের দরকার নাই। যারা মাদক সেবন করে তারা কুত্তার পেশাব সেবন করে।
খাইবেন মাদক? আপনার মদ খাওয়ার কারণে বনানীতে আগুন লাগছে, আপনার মদ ব্যবসার কারণে বনানীতে আগুন লেগেছে, আপনার মাদকের সাপ্লাইয়ের কারণে পুরান ঢাকায় আগুন লেগেছে। আপনি মদখোর, এই বাংলাদেশের সবচেয়ে বড় এইসব অনিষ্টের মূল আপনি। আপনি ও মুসলমান, মদকে আমার আল্লাহ নাপাক বলেছেন। দুই নম্বর বলেছেন মিন আমালি শয়তান, শয়তানের কাম। মাদক কার কাম? যতটা মাদকের সাপ্লায়ার আছে, ব্যবসায়ী আছে, যতটা মাদক নাড়াচাড়া করে, মাদকের লেখালেখি করে, মাদকের টাকা আদান প্রদান করে, সবগুলো শয়তান, সবগুলো শয়তান। আল্লাহ বলেন মিন আমালি শয়তান, মাদক শয়তানের কাম। এবার আপনারা বলেন তো, মাদকের সাপ্লায়াররা, মাদকের আদান প্রদানকারীরা, মাদক ব্যবসায়ীরা, পিছন থেকে মাদকের ইন্ধনদাতারা শয়তান। এ শয়তানেরা তোদের কারণে বনানীতে আগুন লাগছে, তোদের কারণে। ওই মাদক ব্যবসায়ী শয়তান, তোদের কারণে পুরান ঢাকা আগুন লাগছে। বন্ধ কর, বন্ধ কর, বাংলাদেশ থেকে মাদকের সাপ্লাই বন্ধ কর, বন্ধ কর, এইসব মানুষকে মাদক খাওয়ানো বন্ধ কর, তোদের কারণে আগুন লাগতেছে। কথা কন ঠিক কিনা? মনে কষ্ট নিবেন না। এক হাজার মানুষ মারা যায় আপনার আচরণে, আমরা কথা কমু না কবো কে? মানুষের সম্পদ ধ্বংস হয়ে যায় আপনার কারণে, আমরা কথা বলবো না বলবে কে? মুসলমান, ঘুষ টেবিলের নিচে দিয়ে উপর দিয়ে ঘুষ দেয়, হি কি মজার ঘুষ। রিক্সাওয়ালা মানুষ, গরিব মানুষ, হ্যাঁ দশ টাকা বিশ টাকা জমা করে মনে করেন বিদ্যুতের একটা মিটারের টাকা জমা করছে। এখন বিদ্যুৎ অফিসে যে চাকরি করে পঞ্চাশ হাজার টাকা বেটার বেতন, ওনার কাছে যে মিটারের টাকা দিছে, আর হ্যাঁ তলে দিয়ে কিছু দেয়, তলে দিয়ে কি কয়, আরে অফিসার সাহেব, ও অফিসার সাহেব, আল্লাহর কসম করে বলছি শুনে রাখেন, এই গরিব মানুষের কাছে টেবিলের নিচে দিয়ে আপনি কিছু চাচ্ছেন, পঞ্চাশ হাজার টাকা বেতনের টেবিলে বসে, চেয়ারে বসে আপনি নিচে দিয়ে কিছু চাচ্ছেন, চোখ বন্ধ হোক, ফেরেশতারা কত কিছু লইয়া বয়ে রয়েছে তোর লাইগা, কত কিছু লাগবো তোর, কত কিছু লাগবো তোর। রিক্সাওয়ালার কাছে কিছু চাস, এরকম বড় বড় লইয়া বয়ে রয়েছে ফেরেশতারা, কত কিছু দরকার। সাবধান, টেবিলের চিপায় চাপায় অন্যায় করবেন না। যারা এই ঘুষের কারবার করেন টেবিলের চিপায় চাপায়, আপনাদের কারণে বনানীর বিল্ডিং এ আগুন লেগেছে, আপনাদের কারণে বাংলাদেশের বিল্ডিং ধস, আপনাদের কারণে সমুদ্রের সাইক্লোন, আপনাদের কারণে বাংলাদেশের এই সব অনাবৃষ্টি অতিবৃষ্টি, সমস্ত ফাসাদ এই সব অন্যায়কারীদের কারণে হচ্ছে। যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস, মানুষের হাতের কামাই, এগুলো মানুষের হাতের কামাই। হাত গুটাইতে পারবেন না ভাই, হাত গুটাইতে পারবেন না ভাই। যে নিজে মরবেন তো আরেকজনকেও মারবেন না। আমরা কাউকে মারতে চাই না, নিজে মরতে চাই না, যা হালাল তার উপরে বাঁচতে চাই। কথা বলেন, যা হালাল তার উপরে বাঁচতে চাই। কোন না জায়েজ সম্পর্ক। আজকে তো স্কুল কলেজে আমার আমার আজীব লাগে, আমার আজীব লাগে, আমি হতভম্ব হয়ে যাই। আমরা মুসলমান আশ্চর্যান্বিত হই। ক্লাস এইটে ক্লাস এইটের ছাত্র ছাত্রীদেরকে, যারা মাত্র উঠতি বয়স, যাদের মাত্র চেতনা তৈরি হয়, যারা মাত্র একে অন্যকে চিনতে শুরু করে, ক্লাস এইটের ক্লাসে যদি নিজেকে জানো এরকম শিরোনামে ওপেন সেক্স শেখানো হয়, অন্যায় শেখানো হয়, অবৈধভাবে আরেকজন নারীর সাথে ছেলের কিভাবে মিলন হবে, কিভাবে চলতে হবে, এইগুলো যদি ওপেন স্কুলের ক্লাসে শিক্ষকরা শেখায়, ও কুলাঙ্গার রুচিহীন শিক্ষক, ও কুলাঙ্গার শিক্ষা শিক্ষা ব্যবস্থাপক, আমি তোমাদেরকে বলছি, ছাত্রদের ছাত্রীদেরকে ইজ্জত শিখাও, বেইজ্জতি শিখাইও না। বেইজ্জতির কারণে ঢাকায় আগুন লাগছে, এই নির্লজ্জতার কারণে ঢাকার বিল্ডিং এ আগুন লাগে, নির্লজ্জতার কারণে, এই নাজায়েজ সম্পর্ক তৈরির কারণে ঢাকা শহরে আগুন লাগছে, এই এই অন্যায় অবিচারের কারণে অবৈধভাবে সম্পর্ক তৈরি করে পার্কের গাছগুলো নষ্ট করছো, স্কুলের আঙ্গিনাগুলো নষ্ট করছো, বিভিন্ন জায়গাগুলো ধ্বংস করছো। এই সবগুলোর মূল কারণ হলো একটাই, সেটা কি? আমাদের হাতের কামাই। আমাদের হাত গুটাও ভাইও, হাত গুটাও, হাত গুটাও ভাই, হাত গুটাও। তোর সমাজে আল্লাহ তাআলা সব মানুষকে আমান আর নিরাপত্তা দিয়ে দিবেন। হাত গুটাইতে হবে মুসলমান, হাত গুটান। আমার এই আওয়াজ যতজনের কানে যাচ্ছে, আমি সবার কাছে দরদ নিয়ে, অন্তরে দরদ নিয়ে কথা বলছি। যে লোকগুলো বিল্ডিং এর ছাদ থেকে রশি বেয়ে পড়ার সময় এইভাবে ছিটকে ছিটকে নিচে পড়েন, আহত হয়েছেন, মারা গেছেন, ও মুসলমান, আপনার ভাই হলে আপনার কেমন লাগতো? আপনার বাবা হলে আপনার কেমন লাগতো? যারা আগুনে ফাঁকে দিয়ে হাত দিয়ে আমাদেরকে বাঁচাও বাঁচাও করে চিৎকার করতে করতে মারা গেছে, আপনার সন্তান হলে আপনার কেমন লাগতো? আমি আপনার বিবেককে জিজ্ঞেস করি, কেন সুদি কারবার করবেন? কেন ঘুষের কারবার করবেন? কেন মাদকের কারবার করবেন? কেন নাজায়েজ সম্পর্ক দিয়ে দেশকে অপমানিত করবেন আর বেহায়াপনা সমাজকে উন্মুক্ত করবেন? কেন দেশের মধ্যে এইভাবে অনিষ্ট তৈরি করবেন? কেন আপনি হাত গুটান, নিজের সন্তানকে রক্ষা করেন, হাত গুটান, এইসব মানুষদের, অসহায় মানুষদেরকে হেফাজত করেন। মুসলমান, মূল কথা, মূল কথা, আল্লাহ তাআলা মানুষকে বাঁচানোর জন্য সমস্ত হালাল রিজিক দুনিয়াতে ভরপুর করে দিয়েছে।
আর হারাম কেন দিয়েছেন? আল্লাহ হালালের সাথে হারাম না দিলে তো পরীক্ষা হইব না, এই জন্য পরীক্ষার জন্য হারাম দিয়েছেন। মূলত মানুষ বাঁচানোর জন্য আল্লাহ হারাম বানান নাই। কথা বুঝতেছেন না আপনারা? মানুষকে বাঁচানোর জন্য আল্লাহ হারাম বানান নাই, হারাম বানিয়েছেন কেন? মানুষকে পরীক্ষা করার জন্য। কিন্তু মানুষ বাঁচিয়ে রাখার জন্য আল্লাহ হালাল রিজিক, হালাল টাকা, হালাল সম্পদ, হালাল খাবার, হালাল জীবন, হালাল পথ, হালালের কোনো অভাব রাখেন নাই। সব ক্ষেত্রে আল্লাহ সর্বোচ্চ হালাল ব্যবস্থাপনা রেখেছেন, কিন্তু হারাম সাথে দিয়েছেন শুধু মানুষের ইমতিহান নেওয়ার জন্য। এজন্য অনুরোধ করব হাত জোড় করে, ভাইও, হারামের কাছেও যাব না। দেশের মধ্যে এই দুর্গতি দুর্দশার মূল কারণ আমাদের হাতের কামাই। এ মুসলমান, হারাম নয়, হারাম নয়, জীবন চলবে হালাল দিয়ে। বলেন জীবন চলবে, প্রয়োজনে খাবো না, বলেন প্রয়োজনে খাবো না, তবু হারাম খাবো না ইনশাআল্লাহ। হাত উঠান আল্লাহকে দেখান, প্রয়োজনে খাবো না তবু হারাম খাবো না ইনশাআল্লাহ। প্রয়োজনে খাবো না তবু হারাম খাবো না ইনশাআল্লাহ। প্রয়োজনে যাব না তবু হারাম পথে যাব না ইনশাআল্লাহ। আল্লাহ সবাইরে কবুল করো আল্লাহ, দেশ দুনিয়ারে হেফাজত করো আল্লাহ। বাংলাদেশের মানচিত্রে এমন আরেকটা ঘটনা আমরা দেখতে চাই না আল্লাহ। আমাদের সব মানুষের জান মালকে তুমি কুদরতি হাতে হেফাজত করো আল্লাহ। আল্লাহ আমাদের এই অসহায় মানুষগুলোকে তুমি রক্ষা করো আল্লাহ। এই জগতের ওই সমস্ত প্রভাবশালী লোক যারা অন্যায়কে প্রশ্রয় দেয়, অন্যায়কে চালায়, আল্লাহ তাদেরকে হেদায়েত দিয়ে দাও আল্লাহ।